নমস্কার সকলকে, Aamader Parban YouTube চ্যানেলে পুনরায় সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জন্মাষ্টমী নিয়ে একটু আলোচনা করব। জন্মাষ্টমীকে একটু অন্যরকমভাবে দেখার চেষ্টা করব আমরা। তো জন্মাষ্টমীকে আমরা সবাই জানি কৃষ্ণের যেদিন জন্ম হয় ধরাধামে, বিষ্ণুর অষ্টম অবতার। তো আমরা আজকে একটু অন্য দিক থেকে দেখব জন্মাষ্টমীকে। তো জন্মাষ্টমী প্রধানত ভাদ্রপদ অর্থাৎ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী। প্রথম কথা, ভাদ্র মাসের এই কৃষ্ণপক্ষের অষ্টমীর রাত্রিটি মোহরাত্রি নামে পরিচিত শক্তি সঙ্গমতন্ত্র অনুসারে। কংস বধ করতে, নরকাসুর বধ করতে এদিনকে কৃষ্ণের অবতার হন। দেবী ত্রিপুরা সুন্দরী কৃষ্ণরূপে জন্মগ্রহণ করেন, বা তোড়লতন্ত্র বা মুন্ডমালা তন্ত্র অনুসারে কালী জন্মগ্রহণ করেন কৃষ্ণরূপে, বা বৈষ্ণবদের মতে বিষ্ণুই জন্মগ্রহণ করেন। তো বিষ্ণু আর দেবী তো অভেদ, সে বিষয়ে আমরা এখন যাচ্ছি না, আমরা মূল বিষয়ে ফিরে আসি। তো এই যে জন্মাষ্টমী, জন্মাষ্টমীকে মোহরাত্রি বলা হচ্ছে জন্মাষ্টমীকে। তো এই দিনকে ভগবতী একানংশা দেহ ধারণ করেছিলেন। তো দেবী এই দিনকে নন্দলাল এবং যশোদা দেবীর গর্ভে আবির্ভূতা হয়েছিলেন। এবং আরেকটি বিশেষ কারণ হচ্ছে দেবীর জন্মের, কৃষ্ণ ছিলেন আদতে রোহিণীর গর্ভে এবং বলরাম ছিলেন দেবকীর গর্ভে। দুটোকে দেবী নিজের মায়া বলে যে শক্তি দিয়ে ইন্টারচেঞ্জ করে দেন, মানে গর্ভটি অদল বদল করে দেন। রোহিণীর গর্ভে কৃষ্ণ ছিলেন, তাকে দেবী পাঠিয়ে দেন দেবকীর গর্ভে, এবং দেবকীর গর্ভে বলরাম ছিলেন, তাকে পাঠিয়ে দেন রোহিণীর গর্ভে। গেল। এবং এই যে অদল বদল হলো, এরপরে দেবী নিজে নন্দলাল এবং যশোদার কন্যা রূপে জন্মগ্রহণ করেন। একই দিনে কৃষ্ণ আর দেবীর জন্ম হয়। এবং এখানে ব্যাপারটা হচ্ছে যে শুধুমাত্র ধরাধামে নয়, আমরা যদি চণ্ডী দেখি তো চণ্ডী অনুসারে বিষ্ণু এবং দেবী মহাসরস্বতী থেকে প্রকট হন, বিষ্ণু এবং গৌরী। তো তাদের মধ্যে একটা বোনের সম্পর্ক, বোন ভাইয়ের সম্পর্ক রয়েছে। দ্বিতীয়ত আমরা যদি দেখি বামন পুরাণ অনুসারে এই যে দেবী একানংশা, একে ইন্দ্র নিজের ভগিনী রূপে স্বীকার করছেন। ইন্দ্র একজন আদিত্য, বিষ্ণু একজন আদিত্য, অর্থাৎ ইন্দ্রের বোন যিনি তিনি বিষ্ণুর বোন। তো সেই সম্পর্কটাতে আমরা গেলাম, দেখা দেখিয়ে দিলাম যে দেবী আর বিষ্ণুর সম্পর্কটা এখানে। এবং তারপরে আমরা যদি ভাগবত পুরাণ দেখি, ভাগবত পুরাণ অনুসারে এই যে নন্দলাল, নন্দলাল ছিলেন আগের জন্মে দক্ষ এবং প্রসূতি যশোদা হয়ে জন্মান। এদের জন্মানোর একটি বিশেষ কারণ হচ্ছে, এনারা যখন অনুতপ্ত ছিলেন যে দেবীকে এরা পেয়েও হারিয়ে দিলেন, তখন দেবী এদের বর দেন যে ঠিক আছে, আরেকটি জন্মে তোমরা আমার মা বাবা হবে, কিন্তু বেশিক্ষণের জন্য আমাকে লাভ করতে পারবে না, আমার সান্নিধ্য পাবে না, আমি জন্ম নিয়েই চলে যাব। যাই হোক, তখন দ্বাপর যুগে দেবীর জন্ম হয়। তো বসুদেব দেবীকে তুলে নিয়ে আসেন এবং সেটা কৃষ্ণকে রেখে আসেন। এবং বসুদেব যখন নিয়ে আসেন কারাগারে, তখন কন্যার ক্রন্দন শুনে কংস তার সৈনিকরা ছুটে আসে এবং কংস তাকে বধ করতে গিয়ে শিলাখণ্ডের ওপরে আছাড় মারতে যাওয়ায় কংসের হাত থেকে দেবী বেরিয়ে গিয়ে আকাশমার্গে নিজের পূর্ণ স্বরূপ ধারণ করেন। দেবীর বর্ণ স্বর্ণের মতো তপ্ত কাঞ্চন বর্ণা দেবী, হেমবর্ণা, পীত বস্ত্রা দেবী। দেবীর চারটি হাত, দেবী পাশ, অঙ্কুশ, শঙ্খপদ্ম ধারিণী, লক্ষ্মীর মতোই অনেকটা দেখতে, লক্ষ্মীর সাথে দেবীর সাদৃশ্য আছে। দেবী পদ্মাসনা সিংহবাহিনী, অর্ধচন্দ্র শেখরা। যাই হোক, তখন দেবী কংসকে অভিসম্পাত করেন কৃষ্ণর হাতে মৃত্যুবরণ করার, এবং দেবী বিন্ধ্যাচলে চলে যান এবং সেখানে তপস্যা করতে লাগেন। এবং ভবিষ্যতে এই দেবী নিশুম্ভ শুম্ভ বধ করেন। কিভাবে বধ করেন সেটি আমরা অন্য কোনো পর্বে বলবো। এই দেবী মহিষাসুর বধ করেন, সেটিও কিভাবে করেন আমরা ভবিষ্যতে বলবো, এবং দুর্গমাসুরকে কিভাবে বধ করেন সেটিও আমরা ভবিষ্যতে বলবো। এই বিষয়ে আমরা এখন যাচ্ছি না। তো এই যে দেবী চলে গেলেন, তো এই দিন জন্মাষ্টমীর সাথে দেবীর আবির্ভাবের একটা লিঙ্ক রয়েছে। দেবী এই দিন দেহ ধারণ করেছিলেন, এটা আমি দেখতে পেলাম। এবং দেবীর আশীর্বাদেই কৃষ্ণ এবং বলরামের জন্ম হয়, সেটিও আমি বলে দিলাম। এবং কংসের বিনাশ দেবীর অভিশাপেই সাধিত হয়, সেটাই আমি বলে দিলাম। এইবার আরেকটি বিষয় হচ্ছে জন্মাষ্টমী নিয়ে, সেটা হচ্ছে শক্তি সঙ্গম তন্ত্র অনুসারে আমরা সকলে জানি মহর্ষি বশিষ্ঠ তারামন্ত্রে ব্রহ্মার দেওয়া তারামন্ত্রের সিদ্ধি না পেয়ে প্রাগজ্যোতিষে তারামন্ত্রকে অভিশাপ দেন, এবং প্রত্যেকটি অভিশাপের কিন্তু একটা নির্দিষ্ট সময়সূচি আছে, এই সময় থেকে ওই সময় অবধি। তো এই যে তারামন্ত্রকে তিনি অভিশাপ দিয়েছিলেন, এই মন্ত্রের যে অভিশাপ সেটি ডিউরেশন কিন্তু এই জন্মাষ্টমী অবধি, জন্মাষ্টমী অবধি এই মন এই মানে কৃষ্ণের জন্ম, মানে যখন সেটা জন্মাষ্টমী নামে পরিচিত হয় তিথিটি, সেই অবধি এই অভিশাপের ডিউরেশন, অভিশাপটি জন্মাষ্টমীতে শেষ হয়ে যায়। কৃষ্ণ যখন জন্ম নেন এই অভিশাপটি শেষ হয়ে যান এবং তারামন্ত্র অভিশাপ মুক্ত হয়, এবং বর্তমানে সেই তারামন্ত্র কিন্তু অভিশাপ মুক্ত। তো এটি হচ্ছে শাক্ত দর্শনে জন্মাষ্টমী। তো বৈষ্ণব দর্শনটি আমরা সবাই জানি, তাই আমি এটা নিয়ে আলোচনা করলাম না, যেটি আমরা জানি না সেই দিকে আমি একটু আলোকপাত করার চেষ্টা করলাম। তো আজকের আলোচনা এইটুকুই, সকলে ভালো থাকবেন, নমস্কার।